মুই দুপুরে ভাত দুগ্গ খাইয়েই কালে আই পড়ছি, একটু জিরেই নেই, আই পড়ছি সাইডে। সাইডে প্রায় 2.5 কিলোমিটার, এর মধ্যে 2 কিলোমিটার হইছে গাড়িতে আওয়া যায়, আর আধা কিলোমিটার আটা লাগে। তাই আটতে আটতে আইছি, রৌদের মধ্যে ছাতিও নিয়ে নিয়ে রোদের মধ্যে আটতে আটতে আইছি। তো আটতে আটতে আইছি রৌদের মধ্যে, এখন ঘামাই গেছে, গরম লাগতে আছে। এখন আইয়েই যদি একটা ঠান্ডা খাই, যে কোনো মানে কোল্ড ড্রিঙ্কস যেটাই খাই, পাওয়ার স্পিড বা ক্লেমন টেলেমন সাদা যেটাই খাই, আচ্ছা এইটা খাইলে এখন উপকার হইবে কি? গরম তো লাগতে আছে বাইরে, এখন খাইলে কি উপকার হইবে? শরীরটা কি খালি ভিতরে কি ঠান্ডা হয়ে যাইবে না ভিতরে যদি ফ্রিজের মধ্যে কিছু রাখলে যেরকম ঠান্ডা হয়, এখন কি ঠান্ডাটা খাইলে কি হইবে যে মোর শরীরটা একেবারে ভিতর দিয়ে ঠান্ডা হইয়া একেবারে বাইরে ঠান্ডা হইয়া সব ঠান্ডা হয়ে যাবে। এরকম গরমে ঠান্ডা খাওয়া ঠিক না। গরমের মধ্যে আইয়া এরকম যদি ঘামায়, যদি গরম লাগে ঠান্ডা খাওয়া ঠিক না, কারণ ঠান্ডা খাইলে আসলে কিছু হয় না। ঠান্ডাটা খাইলাম, পেটের ভিতরে গেছে, তাই এতে কী হয়েছে? এককালে মানে ভিতর হইতে সব ফ্রিজের মতো ঠান্ডা করবে চাইরোপাশ। ফ্রিজের ভিতরে যেরকম ঠান্ডা থাকে মধ্যে, আর বাইরে থাকে দুই পাশে গরম, যত গরম থাকে তত ফ্রিজ ঠান্ডা হয়ে গেছে। তাই কি মনে করেন যে আপনার ফ্রিজের মতো, ফ্রিজের নাহান দুই পাশ মানে ভিতরে ঠান্ডা খাইলাম আর শরীরটা গরম হয়ে গেল বাইরে দিয়া, এরকম হইবে? হইবে না। গরমের সময় ঠান্ডা খাওয়া ঠিক না, এতে অসুবিধা হয়।